হ্যালো মারজান।
কি অবস্থা তোমাদের? কালকে রাতেই তো রওনা দিচ্ছ
হয় আল্লাহ দিলে সময় হইলে রওনা দিয়ে দিব মনে, কিন্তু গ্রামের পরিস্থিতি কলম ভালো না বুঝছো, আসি একটা আলি জালির মধ্যে।
কেন? কি হয়েছে আবার?
ওই সেকেন্ড চেয়ারম্যানের ডকমত তো থাপ রাইছি সবাই সামনে বইয়া।
কি বলো কি, কেন?
ওই যে কাঞ্চন ভাই যে মালয়েশিয়া দিয়ে পুরস্কারটা পাইছে না, সেইটা সবাই সামনে মাটির মধ্যে আছাড় মারছে। এরপরে কাঞ্চন ভাই গ্রামের কৃষক লইয়া যেই সমস্ত অরুচিকর কথাবার্তা বলছে, এখন তোমার মাথা রক্ত উঠতে যাবে। আমি নিজের আর কন্ট্রোল করতে পারি নাই, একটা দিছি ডক মতো।
তারপরেও হাবু, তোমার এই সময়টা যথেষ্ট সতর্ক থাকা উচিত ছিল, ঠিক আছে? তুমি তো জানো সে অনেক রকম ঝামেলা করার চেষ্টা করবে, তোমার ওর মানে ফাঁদে পা দেওয়াটা একদম উচিত হয় নাই। তোমার আমার বিয়েটা হোক, ঠিক মতো হোক, আরামসে হোক, এটা তো সে অবশ্যই চাইবে না, তাই না?
সে যা যা করছে এতে যদি আমি তার কিছু না বলতাম তাহলে ব্যবাকের মন ভাঙ্গে যাইতে। সবচেয়ে বড় কথা সে কাঞ্চন ভাই গ্রাম বাংলার কৃষকদের যোগ্যতা লইয়া প্রশ্ন তুলছে, এরপরে তো আর তারা ছাড়া যায় না। মাথা রক্ত উঠে গেছে, একটার দিছি ডক মতে দিছি।
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, তোমরা এসব সলভ করো, সলভ করে ঠিক মতো রওনা হও। হ্যাঁ, আর যা যা ঘটেছে এই বিষয়টা কিন্তু বাবাকে আমি জানিয়ে রাখছি, বাবার কানেও দেওয়া উচিত যে আসলে ওখানে একটা ঝামেলা হয়েছে।
ওরে না, তোমার আব্বার জানান লাগবে না, সে এমনি একমাত্র মাইয়ার বিয়া লই একটা কুরুম দুরুমের মধ্যে আছে, এর মধ্যে তার আবার আলাদা বাড়তি টেনশন দেওয়া লাগে।
ঘটনা হইলে যে কি হুদা ভাই, মুই তো সবাই লোক কথাবার্তা সারছি বুঝছেন। ধরেন ছয়টার দিকে যদি বাড়িগণে মোরা রওনা দেই তাইলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হইবে না।
হ্যাঁ স্যার, কথা এইভাবেই সবার সাথে হয়েছে। শুক্রবার দিন আল্লাহর রহমতে বিয়েটা শেষ হইলি আমরা ঝামেলা মুক্ত।
আর এখন টেনশনের তো আর কিছু নাই, ছেলের বাপ মা রাজি, মেয়ের বাপ মা রাজি, মোরা গ্রামবাসী খুশি ইনশাল্লাহ। এখন আর বিয়ে আটকায় কে?
এরপরও স্যার আমার একটু চিন্তা করতে আছে, কারণ ওই শয়তান মহিলা আর হ্যার মাইয়া মিললিয়া আবার নতুন করে না জানি আবার কোন ফোন দিয়ে আটকে এলাই।
ও এইটা আপনি একটা কথা কইছেন, খুব যুক্তির কথা। এই জন্য মুগো সবাই চোখ কান খোলা রাখতে হইবে, যাতে করিয়া কোনো উনিশ বিশ হইলে সঙ্গে সঙ্গে সেটার একটা প্রোটেকশন দেওয়া যায়।
ঠিক আছে স্যার, তাহলে আমি একটু বাজারে যাই, আবার ওই তিথির লোকে কয়টা হাজনি গাজনি কিনতে হইবে, বাইর বিয়ে বললে কথা, আনন্দ ফুর্তিতে কোনো কমতি নাই।
খালি তিতি একলা না, আম্মের আমার কথাই ধরেন। মগো কি মনে হইতে আছে, কি হাবুর বিয়া মনে হয় নিজের ছেলের বিয়া, মগো যে আনন্দ অগত আনন্দ হইবেই।
ঠিকই কইছেন, ঠিকই কইছেন স্যার। তাহলে আমি আপনি তো এদিকে যাইবেন, আমি যাই একটু, আমার তাড়াহুড়ো আছে একটু, আমি আবার তাড়াতাড়ি গুছিয়ে এলাম। মানে আসসালামু আলাইকুম।
আচ্ছা।